মোবাইলে জমি নামজারি করার জন্য, জমি খারিজ করার জন্য নথিপত্র কীভাবে পিডিএফ করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। সেজন্য অবশ্যই আপনাদের এই CS ক্যাম স্ক্যানার, আমি যে এইটা দেখাচ্ছি, এই CS ক্যাম স্ক্যানার সফটওয়্যারটি আপনাদের ওপেন করতে হবে। সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। এই ক্যাম স্ক্যানারে চলে যাবেন। ক্যাম স্ক্যানারে চলে যাওয়ার পর দেখুন কীভাবে এ দলিল আপনারা এই করবেন, পিডিএফ ফাইল করবেন। এখানে যে ক্যামেরা আইকনে দেখতে পাচ্ছেন, সেই ক্যামেরা ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পর ক্যামেরা আইকনে ক্লিক করার পর এখানে আপনারা প্রতি দলিলের দলিলের প্রতি পাতাগুলো স্ক্যান করে নেবেন। এভাবে প্রতি দলিলের পাতাগুলো আপনারা স্ক্যান করে নেবেন। মনে করেন সবগুলো পাতা আপনারা এভাবে প্রতি পাতা স্ক্যান করে নেবেন, স্ক্যান করে নেবেন। নেওয়ার পর এখানে যে যে মডিফাই নামক অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন, মডিফাই, মডিফাইয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। মডিফাইয়ের উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। অনেক সময় যদি আপনার প্রয়োজন হয় এই এই যে এখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন লেফট, এই এগুলোর মধ্যে ক্লিক করে এটা সোজা এবং কি বেঁকা দুটো করতে পারবেন। আপনাদের যেরকম ইচ্ছা সেরকম করতে পারবেন। তো করে নেবেন, এখানে টিক চিহ্ন যে অপশনটি আছে টিক চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন আপনার এই দলিলটির সামনে চলে এসেছে। এখন এটা উপরে যে ক্যাম স্ক্যানার লেখাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাম স্ক্যানার লেখাটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা রিনেম করে দলিল নম্বর লিখে নেবেন। এখানে নিয়ে নেবেন দলিল, দলিল নম্বর, দলিল নম্বরটা লিখে নেবেন সহজে, দলিল নম্বরটা লিখে নেবেন সহজে, দলিল নম্বরটা লিখে নেবেন, দলিল নম্বরটা লিখে নেবেন, নিয়ে ওকেতে পেস্ট করে দেবেন। দেখবেন এটা কিন্তু রিনেম হয়ে গেছে। দেখুন উপরে দলিল নম্বর চলে এসেছে। এখন এটা পিডিএফ করবেন কেমনে, এটা হচ্ছে মেন প্রশ্ন। কারণ পিডিএফ না করলে আপনারা নামজারির জন্য এটা ব্যবহার করতে পারবেন না। কারণ নামজারিতে নামজারি সার্ভার এবং খারিজের যে অনলাইন সার্ভার রয়েছে সেটা কিন্তু সেটা কিন্তু পিডিএফ আকারে অবশ্যই করতে হবে। কারণ পিডিএফ আকার ছাড়া সেখানে আপলোড নেবে না। তো তার জন্য এখানে টিপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর নিচে যে যে শেয়ার নামক অপশনটি দেখতে পাচ্ছেন, এই এই শেয়ার উপরে একটা ক্লিক করে দেবেন। এই শেয়ার উপরে ক্লিক করার পর এই শেয়ার এস পিডিএফ, এই শেয়ার এস পিডিএফ দেখতে পাচ্ছেন, এই শেয়ার এস পিডিএফে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর হোয়াটসঅ্যাপে অথবা জিমেইলে, সহজ হিসাব আপনারা এই জিমেইল সিলেক্ট করবেন। জিমেইলে সিলেক্ট করার পর জিমেলে জিমেইল সিলেক্ট করার পর যে কোনো যে কোনো একটা জিমেইল আপনারা লিখবেন, যে কোনো একটা জিমেইল লিখবেন। লেখার পর ধরেন আমি এই জিমেলটাই সিলেক্ট করলাম, লেখার পর এখন এই যে এরো চিহ্নটা রয়েছে, এই এই সেন্ড অপশনটি রয়েছে, এই সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। এই সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনাকে এখানে দলিল পিডিএফ আকারে সংরক্ষণ হয়ে গেছে। এই সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। আমি এই সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। এই সেন্ড অপশনে ক্লিক করার পর যে জিমেলে সেন্ড হয়েছে এবং সেই জিমেল থেকে আপনারা সেটা ডাউনলোড করে নেবেন। তাহলে আপনারা এই ক্যাম স্ক্যানার দিয়ে সহজে পিডিএফ আকারে এই নথিগুলো ডকুমেন্ট আকারে পিডিএফ আকারে সংরক্ষণ করে নেবেন এবং পরবর্তীতে নামজারির জন্য আপনারা সেটা ব্যবহার করবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন।